আমতা দুই ব্লকে মর্মান্তিক পথ দুর্ঘটনায় প্রাণ গেল জয়পুর থানার এক সিভিক ভলেন্টিয়ারের। মঙ্গলবার রাতে ঘটনাটি ঘটেছে আমতা দুই ব্লকের ঝিকিরায়। জানা গেছে, মৃতের নাম অভিজিৎ ছাউলে। স্থানীয় সূত্রে জানা গেছে, বছর চৌত্রিশের অভিজিৎ মঙ্গলবার রাতে কাজ সেরে বাইক নিয়ে ফিরছিলেন। ঝিকিরা সীমা সংঘের কাছে নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার পাশে থাকা একটি কংক্রিটের দেওয়ালে ধাক্কা মারেন অভিজিৎ। ঘটনাস্থলে লুটিয়ে পড়েন জয়পুর থানার সিভিক ভলেন্টিয়ার। ঘটনাস্থল থেকে উদ্ধার করে চিকিৎসার জন্য অমরাগুড়ি বিবিধর গ্রামীণ হাসপাতালে নিয়ে যাওয়া হলে চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করেন। যুবকের মৃত্যুতে শোকের ছায়া নেমেছে স্থানীয় এলাকায়।
ঝিকিরা কাঁড়াপাড়া।